Hey Dishita Hat, welcome back to my channel. আশা রাখি আমার পরিবারের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যদিও অনেক দিন পরে আমি লং ভিডিও আপলোড দিচ্ছি। আজকের আমি গেছিলাম মায়ের মন্দিরে, গঙ্গাসাগর ধসপাড়াতে প্রাচীন কালী মায়ের মন্দির। তবে বর্তমানে আদি মন্দিরটি ভেঙে নতুন করে মন্দির নির্মাণ হচ্ছে। আজকের আমি আপনাদের দেখাবো একটি লেবু গাছ, যেটি গ্রাম্য ভাষায় পরিচিত গোড়া লেবু। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি 12 মাসে লেবু গাছ, মানে 12 মাস এই গাছটি ফল দেয়, অসংখ্য ফল হয়। তবে এই গাছে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ জৈবিক সার। জৈবিক সার যেমন গোবর সার, সবজির খোসা পচিয়ে দেওয়া হয়। এই যে গোড়া লেবু, এই লেবুকে যদি আপনি আচার বানিয়ে বাড়িতে রাখেন, অনেকটা সময় আপনি খেতে পারবেন, মানে অনেক দিন আপনি রেখে রেখে খেতে পারবেন। এই লেবুটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে, মানে পেকে যাওয়ার আগে, হলুদ হওয়ার আগে, সবুজ থাকাকালীন ঘষে উপরে যে সবুজ অংশটাকে তুলে দিতে হবে। তারপরে কিছুদিন রোদে দেওয়ার পরে কাঁচের জারে লবণ দিয়ে কয়েকটা দিন, 2 থেকে 3 দিন রাখার পরে আবার 4 থেকে 5 দিন রোদে দিলে একটা সুন্দর ফ্লেভার যেমন আসবে, তার থেকে আচারটাও খুব সুন্দর হবে, মানে আপনি পুরো বছর খেতে পারবেন। আর এই মেঘগুলো এত সুন্দর লাগছিল যে আমি ক্যাপচার না করে থাকতেই পারছিলাম না। সত্যি বলতে গ্রামের সৌন্দর্যের তুলনা হয় না। আমি যে লেবু আচারটির কথা বললাম, এটি শুধু ভাতের সঙ্গে নয়, আপনি চাইলে টক রান্না করেও খেতে পারবেন। তার সাথে দীর্ঘদিন ধরে বুকে জমে থাকা কফ, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত ভরা পেটে যদি শুধুই খায়, তাতেও স্বাভাবিকভাবে এমনি কফগুলো গলে যাবে।
আর গাইস, গ্রামের সৌন্দর্য কার কার ভালো লাগে একটু বলবেন তো, কারণ আমার তো খুব ভালো লাগে তাই বললাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আমি হাতে এই যে পাতাটা দেখালাম, এই পাতাটি বাচ্চাদের ক্ষেত্রে, মানে বাচ্চাদের অনেক সময় যখন পেট গরম হয়, পেটে দিলে এই পাতাটি সাময়িকভাবে আরাম পাওয়া যায়। এই পাতাটি শালুক পাতা নামে পরিচিত।